সকলের প্রতি শান্তির আহ্বান জানাচ্ছি।
বিজয়নগর পাবলিক সামনে এখানে গণ অধিকার পরিষদের একটি বড় মিছিল কর্মসূচির আয়োজন করেছে।
আপনারা ভারতীয় এবং আওয়ামী কোনো চক্রান্তে পা দেবেন না। আপনারা মুসলিম হন বা হিন্দু হন বা বৌদ্ধ হন বা খ্রিস্টান হন, রাস্তায় যদি এই ধরনের আচরণ আপনারা করেন, আপনাদেরকে আমরা দুষ্কৃতিকারী হিসাবেই বিবেচনা করব।
তারা কিছুক্ষণের মধ্যেই করবে। আসলে ইসকনকে ২৪ ঘন্টার মধ্যে
আমরা ধর্ম দেখে কাউকে আঘাত করব না, ধর্ম দেখে কাউকে কোলেও তুলে নেব না।
একটি রায় দেওয়া হয়েছে।
বাংলাদেশের জাগ্রত জনতা দেশকে পাহারা দেবে ভারতীয় আগ্রাসন থেকে এবং আওয়ামী চক্রান্ত থেকে।
বলেছে যে ভারত আগামী ২৪ ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
এই ভারতীয় আগ্রাসনকারীদের সাথে এবং আওয়ামী চক্রান্তকারীদের সাথে যে কোনো ধর্মের লোক রাস্তায় নামবেন, 10 বার চিন্তা করবেন আপনি কি করছেন।
এছাড়া বর্তমান অন্তর্বর্তী সরকারের ২৪ ঘন্টার মধ্যে ইসকন নিষিদ্ধের দাবিতে তারা
আমরা শক্ত হাতে আপনাদের দমন করব।
আজকে কর্মসূচি
আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দলীয়ভাবে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের যে কোনো পর্যায়ে আমরা মিটিং করেছি, আপনাদের সাথে বলেছি, আওয়ামী যারা এখানে এখনো আছে, শেখ হাসিনার স্বৈরতন্ত্রের খুঁটিগুলি সেক্রেটারিয়েটের মধ্যে আছে, পুলিশে আছে, সমাজের বিভিন্ন ভাঁজে ভাঁজে তারা এখনো বসে আছে এবং আপনাদেরকে এবং আমাদেরকে সমানে তারা বিরক্ত করার চেষ্টা করছে।
মধ্যে বিজয়নগর পানি ট্যাঙ্কের সামনে। এখানে
আমি বলেছিলাম, তারা যেখানেই থাকুক, এমনকি সেনাবাহিনীর ভিতরে পর্যন্ত, তাদেরকে বাছাই করে নির্বাসিত করুন, সরকারি চাকরি থেকে তাদের বের করুন, দরকার হলে তাদেরকে ডিসমিস করে দেন।
গ্রেফতারের আদালত একটি
তারা যতদিন এইভাবে আপনাদের প্রশ্রয়ে থাকবে, আপনারা কোনো কিছু করেই এগোতে পারবেন না, তারা বারে বারে বাধা দেবে।
সময়
এখন মনে হয় সময় হয়েছে খুব শক্তভাবে এটা বলা। আমি বলেছিলাম 15ই ডিসেম্বরের মধ্যে আওয়ামী ঘেঁষা যত লোক প্রশাসনে বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে বের করতে হবে। আমি সেই দাবি আজকে এখানে আবার জানাচ্ছি। সেটা যদি না করেন, তাহলে আমাদের দেশ রক্ষার সংগ্রামে আপনারাও আমাদের টার্গেটে পরিণত হবেন।
সেখান থেকে
আমরা কোনোভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করে কাউকে কোথাও লুকিয়ে থাকতে দেব না।
ইসকন তারা
বাংলাদেশে তাদের হয়তো আর স্থান হবে না।
ইসকন
আমাদের কাছ থেকে পরিষ্কার একটা অফার সবার জন্যে, সব বাংলাদেশি নাগরিক দেশপ্রেমিক হন, আপনার দেশকে পাহারা দিন, সজাগ থাকুন, অন্যথায় আপনার স্থান অন্য জায়গায় আপনি খুঁজে নিন।
করেছে তেমন
এই দেশে কোনো চক্রান্তকারী এবং বিভ্রান্তি সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না।
মিছিল কর্মসূচি পালন মিছিল কর্মসূচিটি
আমি একই সাথে আহ্বান জানাবো, আপনারা সকল সচেতন নাগরিক আপনাদের যার যার এলাকায়, যার যার মহল্লায় একটা টিম গড়ে তুলুন, সেখানে সব ধর্মের লোক নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করুন।
হবে। আদালতে ব্যবস্থা
অযথা উত্তেজিত হবেন না, অযথা উচ্ছৃঙ্খলতা করবেন না। সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরে থাকুন এবং আপনার এলাকায় আপনি পাহারা দিন। আইন প্রয়োগকারী সংস্থাদের সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না,
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে
ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা
পেছনে আসেন, পেছনে আসেন।
বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা ইসকনের আস্তানা ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, জঙ্গিদের আস্তানা ভারতের আগ্রাসন রুখে দাও জনগণ, এর আগ্রাসন, ইসকনের আগ্রাসন রুখে দাও জনগণ, ইসকনের আগ্রাসন, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
পিছনে বসুন, সামনে আসেন। এই কি হচ্ছে, সমস্যা কি? একটু দাঁড়ান, একটু সবাই দাঁড়ান।
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, জঙ্গিদের আস্তানা ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা ভারতীয় আগ্রাসন, এর আগ্রাসন, ইসকনের আগ্রাসন, আরএসএর আগ্রাসন, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।